বগুড়া শহরের চারমাথা ধমকপাড়ায় নিখোঁজের একদিন পর মাহাদি ইসলাম নামের ৪.৫ বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। শুক্রবার সকালে এক প্রতিবেশী ভাড়াটিয়ার বাড়ি থেকে শিশুটির বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় সন্দেহভাজন এক নারীকে আটক করেছে পুলিশ। এ সময় উত্তেজিত জনতার হামলায় ওই নারী আহত হয়েছে। পরিবারের সবচেয়ে ছোট সন্তান ৪.৫ বছরের মাহাদি ইসলাম। ফুটফুটে এই শিশুটির প্রতি বাবা মায়ের ভালোবাসাও একটু বেশি, তাই সবসময় চোখে চোখে রাখতেন তারা। বৃহস্পতিবার বেলা ১১টার পর থেকে নিখোঁজ হয় শিশু মাহাদি। শুক্রবার সকালে স্থানীয় প্রতিবেশী রতনের বাড়ির ভাড়াটিয়া আটককৃত নারী তহমিনা খাতুনকে একটি বস্তার পাশে পায়চারি করতে দেখে সন্দেহ হয়। এ সময় রতন ঘটনাটি এলাকাবাসীকে জানালে বস্তাবন্দি মাহাদির লাশ উদ্ধার করা হয়। এদিকে বাড়ির আঙ্গিনায় ছেলের নিথর দেহ পড়ে থাকতে দেখে মা রুবি বেগম শোকে বিহ্বল হয়ে পড়ে। শুকে গেছে তার চোখের পানি।
যেটি যেটি থাকে সবখান থেকে গেছি, ময়না নেই। ওই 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 মহিলা আমার সাথে উঠছে, করছে যে ইয়া ওই অক্সলক আমি বিস্কুট কিনে দিছি, চলেন তো কুটি গেল চল, আমি বিস্কুট কিনে দিল চলো। আমি কইছি তো কখন দেখছিল, কয় মিথ্যা না, আগে বিস্কুট কিনে দে, আমি বাড়িতে এসে গোসল করছি, আবার উঠে যায় উঠতে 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 আসে দেখি নাই ময়না। গ্রামের মানুষেরা উঠতেছে, সবাই যে চেনে এই স্যার মাথা হিনি এই হিনি সগলি চেনে যে ই অমুকের চল, তাই যে সাথে আসলো আর সগলিরে আমরা ফাঁসি চাই।
আটককৃত নারী শিশু মাহাদির সাথে তার আত্মীয়তার সম্পর্ক রয়েছে। সেই সুবাদে বৃহস্পতিবার সকালে মাহাদিকে নিয়ে পাশের দোকানে গিয়ে বিস্কুট কিনে দেয়। এরপর সে আর বাড়ি ফিরে আসেনি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দিয়ে প্রচার করেন। পরে বিষয়টি বগুড়া সদর থানা পুলিশকে জানালে পুলিশ সাধারণ ডায়েরি নিয়ে উদ্ধার অভিযান শুরু করে। শুক্রবার সকালে শিশুটির মৃতদেহ দেখে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। আটককৃত নারীকে উদ্ধার করতে গিয়ে তোপের মুখে পড়েন পুলিশ। আটককৃত নারীর বাড়ি থেকে একটি চিরকুট উদ্ধার করেছে, তাতে লেখা ছিল ৫ লাখ টাকা মুক্তিপণ দিতে হবে। পুলিশ বলছে, সন্দেহভাজন তাহমিনাকে আটকের পর চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। দ্রুত তদন্তের মাধ্যমে হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হবে।
একটি শিশুকে একজন মহিলা নিহত করেছে, হত্যা করেছে। তার প্রেক্ষিতে আমরা ঘটনাস্থলে গিয়ে জনগণ কর্তৃক আটককৃত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে আমরা থানায় নিয়ে এসেছি। কিন্তু মহিলাকে এখনো জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয় নাই। সে তাকে উত্তেজিত জনগণ মারপিট করেছে, আহত করেছে। তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি। সে সুস্থ হলে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব এবং ঘটনাস্থলে গিয়ে পারিপার্শ্বিকভাবে তদন্ত করে আমরা এটা বের করব যে আসলে ওই মহিলা তাকে নিহত করেছে এবং কেন করেছে এবং কিভাবে করেছে।
নিহত শিশু মাহাদি বগুড়া শহরের চারমাথার ধমকপাড়া এলাকার হোটেল ব্যবসায়ী শফিকুল ইসলামের ছেলে।